হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র দশ মিনিটের মধ্যে আপনার প্রেমিকার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার প্রেমিকা আপনাকে মিলন সহবাস করার জন্য নিজে থেকে ডাকবে। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন এবং দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক, তার সঙ্গে আপনার প্রেমিকার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু সে রাজি হয় না। আপনি মিলন সহবাস করার কথা বললেই সে উল্টাপাল্টা কথা বলতে লাগে, বিয়ের পরে করবে, এই করবে, ওই করবে, উল্টাপাল্টা কথা বলতে লাগে। কোনোভাবেই সে মিলন সহবাস করার জন্য রাজি হচ্ছে না। কিন্তু আপনার ইচ্ছা, আপনি তার সঙ্গে একটাবার হলেও মিলন করবেন, সহবাস করবেন, তাকে বলেন, কোনোভাবেই সে রাজি হয় না আপনার কথায়। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজে আপনি রাজি করতে পারবেন আপনার প্রেমিকাকে। আপনার প্রেমিকা দশ মিনিটের মধ্যে সহবাস করার জন্য নিজে থেকে ডাকবে এই নকশাটির দ্বারাই, এবং আপনার প্রেমিকা আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। এক জায়গায় সে স্থির থাকতে পারবে না, সে শুধু ছটফট ছটফট করবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার প্রেমিকার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার প্রেমিকা মিলন সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে ডাকবে এবং আপনার প্রেমিকা মিলন সহবাস করার জন্য ছটফট ছটফট করবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আমি যেভাবে নিয়মটা বলবো সেই নিয়ম শুধু মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। দশ মিনিটের মধ্যে আপনার প্রেমিকা আপনাকে সহবাস করার জন্য সে নিজের ইচ্ছাই আপনাকে ডাকবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি না নিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন, কিন্তু ভিউয়ার্স শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই অঙ্কন করতে হবে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনাদের প্রথমত সংগ্রহ করতে হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি আপনার শরীরটা পাক করে নেবেন। যদি না পাক থাকে তাহলে শরীরটা পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি পশ্চিম দিকে হয়ে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে আপনারা সেখানে সেভাবে অঙ্কন করবেন। সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে মেয়ের নাম, ওইখানে লিখবেন আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে মেয়ের মায়ের নাম, আপনার প্রেমিকার মায়ের নাম যেটা সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি আপনি ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি আপনি ভাঁজ করার পরে আপনার প্রেমিকার শরীরে যেইভাবে হোক আপনি শুধু একবার নকশাটি আপনি স্পর্শ করবেন। তার শরীরের কৌশলে আপনি যেভাবে হোক নকশাটি আপনি শুধু আপনার প্রেমিকার শরীরে আপনি একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে আপনি ওই নকশাটি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। একবার আপনি আপনার প্রেমিকার শরীরে স্পর্শ করার পরে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি ফেলে দিবেন। আর ফেলে দেওয়ার সময় শুধু তিনবার নাম ধরে বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য পাগল হো, অমুক আমার সাথে মিলন করার জন্য পাগল হো, অমুক আমার সঙ্গে মিলন করার জন্য পাগল হো। অমুকের জায়গায় শুধু আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি নকশাটি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি চলে আসবেন। আসা তার ঠিক দশ মিনিটের মধ্যে আপনার প্রেমিকা আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ডাকবে এবং আপনার প্রেমিকা আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য পাগল হয়ে যাবে এবং আপনার সঙ্গে সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির থাকবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে ডাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।